আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের এই নিজস্ব চ্যানেলগুলো দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও পেতে আপনাদের জন্য সহজ হয়। তো সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাইড্রোলিক জগ। এই হাইড্রোলিক জগগুলো আপনারা বিভিন্ন জায়গা থেকে কিনে থাকেন, বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের আপনার হচ্ছে হাইড্রোলিক জ্যাক। এই জ্যাকগুলো আমাদের কাছে বিভিন্ন দামের পাবেন, বিভিন্ন কোয়ালিটির পাবেন। তো এই মেশিনটা আমাদের কাছে আপনার হচ্ছে দুই টন, তিন টন, পাঁচ টন, এরপর আপনার হচ্ছে দশ টন, বিভিন্ন রকমের পাবেন, বিভিন্ন দামের পাবেন। তো যারা এই মেশিনগুলা, যারা এই হাইড্রোলিক জগগুলা ঢাকার বাইরে থেকে কিনতে চান তারা অবশ্যই আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যাতে আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং হচ্ছে আপনারা দোকানে এসে নিতে পারবেন। যারা আমার দোকানে আসতে চান, আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর Jarif Enterprise, যেটা হচ্ছে গুলিস্তান থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ দুই মিনিট আসলে হাতের ডান পাশে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। আরো চিনতে অসুবিধা হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই হাইড্রোলিক জগগুলো তিন বছর করে ফ্রি সার্ভিস পাবেন। তো সম্মানিত দর্শক, যারা আমাদের এই চ্যানেলটা, যেমন এই যে দেখেন আমাদের ইউটিউব চ্যানেল, এখানে আপনারা ঢুকলে আমাদের ইউটিউব চ্যানেলটা পাবেন এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজ, এই ফেসবুক পেজটা আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকলে, আমাদের ফেসবুক পেজে ঢুকলে আপনারা অবশ্যই আমাদের দোকানের ঠিকানাটা পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।